সদস্য থেকে শুরু করে কর্মী যারা আছেন তাদেরকে বলবো, আপনারা আজকের এই সমাবেশটি সর্বাঙ্গীন যাতে সুন্দর হয় সেদিকে সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের হ্যাঁ।
এই বোর্ডের প্রবলেম তাহলে।
দেখতে পাচ্ছেন আর কিছুদিন পরে বাদুড়িয়া যদুরহাটি থেকে পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান প্রতিবাদ সভা I love বলার কারণে ইউপিতে গ্রেপ্তার হয়েছিল, তারই প্রতিবাদে দেখতে পাচ্ছেন বিশাল প্রতিবাদ সভা দেখতে পাচ্ছেন। এই হলো সেই মাঠ, দেখতে পাচ্ছেন প্রচুর বড় মাঠ আছে। যারা লাইভটা দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করুন। আর কিছুদিন পরে পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান এই মাঠে উপস্থিত হবেন, দেখতে পাচ্ছেন আপনারা। সেই সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে
যাদেরকে নাম ডাকা হচ্ছে অনুরোধ করব আমাদের স্টেজের পাশে আসার জন্য। রাকেশ ইসলাম, নিয়ারাজ সাহেব, সাইফুদ্দিন, সানোয়াজ, সাইফুল, শাহরুল, শাহিন, আয়ুব, শরীফুল, সাবিক, ইয়ানুর, হাবিবুল্লাহ, Aminul, সেলিম, মেহরা, সালাম,
যা লাইভটা দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করুন যাতে সকলে দেখতে পায়। দেখতে পাচ্ছেন সরাসরি ধিক্কার প্রতিবাদ সভা দেখতে পাচ্ছেন। I love Mohammad বলার কারণে গ্রেপ্তার হয়েছিল ইউপিতে, তারই প্রতিবাদ ভীষণ প্রতিবাদ সভা পীর আব্বাস সিদ্দিক ভাইজানের। বা
হারানুর, করিম, সুমন, রাজিবুল, আনিস, হাফিজুল, শান্টু, ফিরোজ, করিম, সাইফুদ্দিন, সেলিম, আলিম, আলমগীর, শফিকুল, বাবর, হাইবুল, রহমান, রাকিবুল, আলামিন, খলিল, আলামিন, হালিম, ইরফান, বাকিবিল্লাহ, নিজামুদ্দিন।
দেখতে পাচ্ছেন প্রচুর বড় মাঠ, এই মাঠে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে মানুষের জনজোয়ার লাগবে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন স্থান বাদুড়িয়া আর যদুরহাটি হসপিটাল মাঠ। লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন, সকলে দেখার সুযোগ করে দিন। আর কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ যুবকের আয়োজন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উপস্থিত হবেন এই মাঠেই।
আপনাদেরকে বলা হচ্ছে এখনই আমাদের যে অফিস করা আছে সেখানে দেখা করুন। আমি আবারও নামগুলো বলছি, আপনারা যারা শুনতে পাচ্ছেন এবং যারা শুনতে পাচ্ছেন না অন্যদেরকে খবর দিয়ে এখনই আমাদের অফিসে যোগাযোগ করুন। রাকেশ ইসলাম, মিয়ারাজ, সাহেব, সাইফুদ্দিন, সানোয়ার, সাইফুল, শাহরুল, শাহিন, আয়ুব, শরীফুল, সাবির, ইয়ানুর, হাবিবুল্লাহ, আমিরুল, সেলিম, Mehrab, সালাম, হারানুর, করিম, সুমন, রাজিবুল, আনিস, হাবিবুল,
যার লাইভটা দেখছেন লাইভটা বেশি বেশি করুন। দেখতে পাচ্ছেন I love Mohammad রসুলুল্লাহ বলার কারণে এই ইউপিতে গ্রেপ্তার হয়েছিল, তারই প্রতিবাদে বাদুড়িয়া যদুরহাটি মাঠ থেকে ধিক্কার প্রতিবাদ সভা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে দেখতে পাচ্ছেন, তারই প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণ পরে এই মাঠে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ যুবকের আয়োজন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উপস্থিত হবেন, তারই দেখতে পাচ্ছেন এই মাঠে আর কিছুক্ষণ পরে ভরপুর মানুষের চিত্র দেখতে পাবেন আপনারা।
শান্টু, ফিরোজ, করিম, সাইফুদ্দিন, সেলিম, আলিম, আলমগীর, শফিকুল, বাবর, হাইবুল, রহমান, রাকিবুল, আলামিন, খলিল, আলামিন, হালিম, ইরফান, বাকিবিল্লাহ, নিজামুদ্দিন। আপনাদেরকে বারবার বলা হচ্ছে আপনারা এখনই আমাদের অফিসে যোগাযোগ করুন। আপনারা অবগত আছেন, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছেন বাংলার লক্ষ লক্ষ যুবকের আইকন, বাংলার অলিতে গলিতে যিনি সমাজের পরিবর্তন, যেখানে অন্যায় সেখানে দৌড়াচ্ছেন, ফুরফুরা শরীফের আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের প্রাণ প্রিয় ভাইজান। আপনারা অবগত আছেন, বেশ কিছুদিন আগে উত্তরপ্রদেশে ঘটে যাওয়া বিশ্ব নবী দিবস উদযাপনের ফলে সেখানে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার কারণে সেখানকার মানুষদের মিথ্যা মামলা, অত্যাচার, হয়রানি, সাথে সাথে আমরা লক্ষ্য করেছি পশ্চিমবঙ্গে ঈদে মিলাদুন্নবী উদযাপন করার ফলে পশ্চিমবঙ্গে বেশ কিছু জায়গায় প্রত্যেক মানুষদের তাদের তালাবন্দি করে রাখা হয় ঘরে, বৃদ্ধ অসহায় পুরুষ মহিলা শিশুদেরকে ঘর ছাড়া করা হয়। তাছাড়া এই গরমের দিনেও তাদের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। তারই প্রতিবাদে আজকে এই প্রতিবাদ সভা আমাদের মাঝে আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ভাইজান। আপনারা আপনাদের বসার যে জায়গা আছে বসে পড়ুন, মাঠ ভরে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝখানে এসে পৌঁছাবেন আমাদের প্রাণপ্রিয় ভাইজান। ডেকোরেটর ভাইকে বলবো এবং ভলেন্টিয়ার যারা আছে আমাদের অফিসে টেবিলগুলো দিয়ে যেতে, আমাদের যে অফিস রুম হয়েছে সেখানে টেবিলগুলো দিয়ে যাবেন। এর আগে যে নামগুলো ডাকা হয়েছে, যে সমস্ত ভাইরা এখনো উপস্থিত হননি, আবার অনুরোধ করব আপনি অফিসে যোগাযোগ করুন। টেবিলগুলো একটু দেওয়ার জন্য অনুরোধ করব ভাই। আর কিছুক্ষণের মধ্যেই রুদ্রপুর হসপিটালের মাঠে উপস্থিত হচ্ছেন, সরি যদুরহাটি হসপিটাল মাঠে উপস্থিত হচ্ছেন নয়নের মণি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার, লক্ষ লক্ষ যুবকের আইকন, আমাদের প্রাণ প্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান। আপনারা এদিকে ওদিকে বিলম্ব না করে আপনার বসার জায়গায় বসে পড়ুন। যে সমস্ত ভলেন্টিয়ার ভাই যারা আছেন, যাদের যে দায়িত্ব আপনারা সেটা পালন করবেন। প্রশাসনিক বন্ধুরা, প্রশাসনিক অফিসাররা আছেন, তাদের সঙ্গে সহায়তা করুন। সারা দিন যেভাবে আপনারা সকাল থেকে সহযোগিতা করছেন, সমস্ত স্যারেদের সাথে অফিসারদের সাথে আপনারা সহযোগিতা করবেন। তারা যেভাবে বলবেন আপনারা সেইভাবে পালন করবেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে পৌঁছাচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ভাইজান।
রাকেশ, শাহজাহান, আমাদের পটল বাবু, তোমরা স্টেজের এখানে আসবে। যদি সম্ভব হয় আমাদের বাস্তাতে চট বিছিয়ে দেওয়ার, তোমরা মাঠগুলো একটু পরিদর্শন করে দেখো, যদি সম্ভব হয় একটু পরে চট দিতে হবে। যে সমস্ত জায়গায় চট দেওয়া যাবে না সেই জায়গাগুলো বাদ রেখে যেগুলো একদম শুকনো আছে জায়গাগুলো চট দিয়ে তোমরা পরিপূর্ণ করে দাও, পরবর্তীতে দেওয়া অসম্ভব হয়ে যাবে। তোমরা রাকেশ, তোমার যে দায়িত্ব দেওয়া হয়েছিল,
হ্যালো হ্যালো, মাইক এখান থেকে অফিস থেকে পরিচালনা হবে, এই সমস্ত কাজগুলো অফিস থেকে বলুন। এবার আপনাদের সামনে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের একনিষ্ঠ সদস্য আমাদের রক্তিম ভাই, গজল শিল্পী, তিনি তার গজল পরিবেশন করছেন। ভাইকে অনুরোধ করব গজল পরিবেশন করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই অবগত এবং আপনারা সকলেই জানেন যে আজ এই মহতি বিরাট এক ধিক্কার সভা যে আয়োজক যে যদুরহাটি হসপিটাল মাঠ বাদুড়িয়ায়, বাদুড়িয়া শাখা কমিটি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের উদ্যোগে যে আয়োজন করেছে, সবাইকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং ধন্যবাদ জানাবো সকল একনিষ্ঠ কর্মী বৃন্দ এবং প্রশাসন বিভাগ বন্ধুদেরকে, যারা সকলেই সহযোগিতার আমাদেরকে হাত বাড়িয়ে দিয়েছে, সকলকে আন্তরিক ভালোবাসা জানাই। আপনারা সকলেই অবগত, এই মাঠে আর কিছু সময়ের মধ্যে আসেন আমার আপনার বাংলার ঐতিহ্যবাহী এবং পিছিয়ে পড়া কণ্ঠস্বরের প্রতিবাদের আওয়াজ, একমাত্র গরিব দুঃখীর কণ্ঠস্বর পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আর কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে আসবেন। তার যে মূল্যবান বক্তব্য আমরা শুনবো যে আজকে বাংলায় এবং বাইরে ভারতবর্ষের সংবিধান বিরোধী যে কাজ হচ্ছে কেন, তার জবাবে বিভিন্ন জায়গাতে আজকে তার প্রতিবাদ আমাদের বিভিন্ন প্রান্তে হচ্ছে, তার আজ প্রতিবাদ এখানেও একটা আমরা শুনবো তার মূল্যবান বক্তব্য। তাই সকলকে আসার জন্য রইল আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ। আর অনুরোধ করব, যারা চড়ি চড়ি আছেন, কিন্তু বিক্ষিপ্তভাবে ঘোরাঘুরি করছেন, সকলের কাছে অনুরোধ করব, আপনারা এই বসার সুন্দর জায়গা ব্যবস্থা আছে, আপনারা অবিলম্বে দ্রুত চলে আসুন। আমাদের লক্ষ লক্ষ যুব সমাজের আইকন নয়রূপমণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আর কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে এসে যাবেন। তা আসুন, আমি আপনাদেরকে আর দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে প্রতিবাদ নাশিদগুলো গিয়েছি, যখন ইনোসেন্স অফ মুসলিম থেকে শুরু করে যখন একের পর এক ফুরফুরায় যখন আঘাত হয়েছিল, সেটাও আমি ভিডিও করে গজল লিখেছিলাম, আমি নিজেই লিখেছিলাম, এবং আপনারা বিভিন্নভাবে আপনারা দেখেছেন ফেসবুক ইউটিউবের মাধ্যমে। এবং গতদিন যেটা হচ্ছে কলকাতা ধর্ণা মঞ্চে, সেটাও শেষ নাশিদটাও আমি গাইবো ইনশাআল্লাহ, যে প্রতিবাদী সেটাও আমার লেখা। তো একের পর এক আমি গাইবো আমার জাতির প্রতি শুরু করে এবং আমার সংবিধানের প্রতি, আমার ভারতবর্ষের প্রতি যখন কোনো আঘাত আসবে, এক নিমেষ আমি ফাঁসির দড়িতে ঝুলতে চাই, তবুও আমি আমার প্রতিবাদী কণ্ঠস্বর কোনোদিন আমি বদলাবো না। তাই আসুন, আমি সর্বপ্রথম একটি আহ নাতি রসুল দিয়ে শুরু করব, তারপরে একের পর এক দু একটি সময় পেলে আমি প্রতিবাদী নাশিদ আমি আপনাদের কাছে শুরু করবো। শুনতে থাকুন। মজিদে হবা, মজিদে হবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মজিদে হবা, মজিদে হবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মিয়া রাজে রাজে এ দোলা, তুমি কাউসারে পেগে আগলা, ধন্য আরশ মোগাল্লা, তোমার কদমের এ ধুলা সাজবে রে সকল নবী ইমাম। ওঠো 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 ওঠো, রে আল্লাহ হয়েছে পানা পিলা, আসমান হতে ফেরেশতারা ও সাজাই দেখো ফুলের মালা। মজিদি হবা
আরে আরাবুল ভাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মজিদি হবা, মজিদি হবা, মজিদি হবা, মজদে গফা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমি শোনাবো তারপর পরে যেটা নিয়ে যে উত্তরপ্রদেশ মুসলিমদের উপর যে অন্যায়ভাবে পুলিশের যে মামলা হেনস্থা জাইনাব মোহাম্মদ, সেটাও আমি লিখেছি, সেটাও আমি গাইবো ইনশাআল্লাহ পরের সময় পেলে। তো আসুন, আমি সকলের কাছে অনুরোধ করবো যারা এবং যারা দাঁড়িয়ে আছে, অবিলম্বে আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা একটু দ্রুত প্রত্যেকে আসন গ্রহণ করুন, কারণ আমাদের যে সমাবেশ, ধিক্কার সমাবেশ আর কিছু সময়ের মধ্যে শুরু হতে চলেছে। আসেন আর কিছু সময়ের মধ্যে যিনি বাংলার লক্ষ লক্ষ যুব সমাজের যিনি আইকন, আমার আপনার নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, প্রতিবাদী কণ্ঠস্বর, তিনি আসছেন আর কিছু সময়ের মধ্যেই আমাদের এখানে। তাই সকলের কাছে অনুরোধ করব যারা চড়িচুটি আছেন, আল্লাহি খালিক
போடி நகரம் அஸ்வின் ஷாக்ரி ஆகியவை பற்றிய துல்லிய.
আল্লাহি খালিক আল্লাহি মালিক আল্লাহি মোদের ভরসা, হৃদয়ের আঙিনায় হৃদয়ের বাসনায় রসুল মোদের প্রেরণায়। আল্লাহি খালিক আল্লাহি মালিক আল্লাহি মোদের ভরসা, হৃদয়ের আঙিনায় হৃদয়ের বাসনায় রসুল মোদের প্রেরণায়। ও এসো এসো দিনের পথে, ও এসো এসো দিনের পথে, আঁকড়ে ধরো আল কোরআন। আল্লাহি খালিক আল্লাহি মালিক আল্লাহি মোদের ভরসা, হৃদয়ের আঙিনায় হৃদয়ের বাসনায় রসুল মোদের প্রেরণায়। বলো নামাজকে পড়তে নামাজকে পড়তে কোরআনকে শিখতে চলো শিখি আরবি ভাষা, ও জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। ও নামাজকে পড়তে নামাজকে পড়তে কোরআনকে শিখতে নামাজকে পড়তে কোরআনকে শিখতে চলো শিখি আরবি ভাষা, ও জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। ও এসো শিখি আরবি ভাষা, সহস্র ছন্দ সুরে। আল্লাহি খালিক আল্লাহি মালিক আল্লাহি মোদের ভরসা, ও হৃদয়ের আঙিনায় হৃদয়ের বাসনায় রসুল মোদের প্রেরণায়। আসমানের মালিক জমিনের মালিক আসমানের মালিক জমিনের মালিক আসমানের মালিক জমিনের মালিক কুল কায়নাতের মালিক আল্লাহ। দয়ারি নবী হৃদয়ের আঁকি দয়ারি নবী হৃদয়ের আঁকি রসুল মোদের প্রেরণায়। ও এসো এসো দিনের পথে, ও এসো এসো দিনের পথে, আঁকড়ে ধরো আল কোরআন। আল্লাহি খালিক, আল্লাহি খালিক, আল্লাহি মালিক, আল্লাহি মোদের ভরসা। হৃদয়ের আঙিনায়, হৃদয়ের বাসনায়, রসুল মোদের প্রেরণায়। ও নামাজকে পড়তে, কোরআনকে শিখতে, নামাজকে পড়তে, কোরআনকে শিখতে, চলো শিখি আরবি ভাষা। ও জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে, কোরআনই হলো সঠিক দিশা। ও নামাজকে পড়তে, কোরআনকে শিখতে, নামাজকে পড়তে, কোরআনকে শিখতে, চলো শিখি আরবি ভাষা। ও জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে, কোরআনই হলো সঠিক দিশা। ও এসো শিখি আরবি ভাষা, সহস্র ছন্দ সুরে। আল্লাহ খালিক, আল্লাহ মালিক, আল্লাহ মোদের ভরসা। হৃদয়ের আঙিনায়, হৃদয়ের বাসনায়, রসুল মোদের প্রেরণায়। আল্লাহ খালিক, আল্লাহ মালিক, আল্লাহ মোদের ভরসা। হৃদয়ের আঙিনায়, হৃদয়ের বাসনায়, রসুল মোদের প্রেরণায়। তারপরে আমি একটি গাইবো। আজকে আমরা জানি যে ফিলিস্তিনের মানুষ আজকে কিভাবে কত কষ্টে আছে, সেটাও আমি লিখেছিলাম তো ফিলিস্তিনবাসীর জন্য। তো সে নাশিদটিও আমি গাইবো ইনশাল্লাহ পরে। তো তার আগে আপনারা সকলেই অবগত, আর কিছু সময়ের মধ্যে আর কিছু সময়ের মধ্যে আসেন বাংলার প্রতিবাদী মুখ, লক্ষ লক্ষ যুব সমাজের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আলহামদুলিল্লাহ আর কিছু সময়ের মধ্যেই এই যদুরহাটি হসপিটাল মাঠ বাদুড়িয়াতে আসেন। আর কিছু সময়ের মধ্যে ব্যবস্থাপনায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত বাদুড়িয়া থানা শাখা কমিটি। তো সবাইকে আসার জন্য রইল আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ।
আমরা ডেকে নেব স্টেজে আসার জন্য মাওলানা মোহাম্মদ মনসুর আলী সাহেব, মাওলানা মোহাম্মদ আয়ুব আলী নাদবি, ইমাম সাহেব মোহাম্মদ রায়হান মন্ডল, মাওলানা মোহাম্মদ সাবির আলী সাহেব। কেরাত পড়বেন মোহাম্মদ মখলুসুর সাহেব, তানাকেও স্টেজে আসার জন্য অনুরোধ করছি। যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা এখনো তাদের ব্যাচ গ্রহণ করেনি তাদেরকে অফিসে ব্যাচ নেওয়ার জন্য আবেদন করছি।
রক্তিম ভাইকে আবার অনুরোধ করব তার একটি গজল পরিবেশন করার জন্য।
দর্শক, আবার সকলের কাছে একান্তভাবে অনুরোধ, যারা দাঁড়িয়ে আছেন আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা যারা দাঁড়িয়ে আছেন সকলকে আবারও এই আসন গ্রহণ করার জন্য বসার জন্য আহ্বান করা হচ্ছে। যারা দাঁড়িয়ে আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, সকলের কাছে অনুরোধ করব আসেন আমার আপনার বাংলার প্রতিবাদী মুখ আব্বাস সিদ্দিকী ভাইজান আর কিছু সময়ের মধ্যেই, তাহলে আর নয় দেরি, সবাইকে আবারও আসার জন্য জানাই আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ। তো আসুন আমি আবার শোনাবো আমার প্রতিবাদী নাশিদ, একের পর এক নাশিদ। আমি যতটা সময় পাবো ইনশাল্লাহ চেষ্টা করব, আমাদের কমিটি ভাইরা অনুমতি দিয়েছেন শত সময় পর্যন্ত আমার সময় নির্ধারণ থাকবে। তো আসুন আমি যে সমস্ত মুরব্বিয়ান এবং সাহেবদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি, তাদেরকে আমাদের অতিথিবৃন্দ তাদেরকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং হৃদয়ের অন্তঃস্থ থেকে মোবারকবাদ জানাই। যারা এসেছেন সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো আসুন আমি এবার আরেকটি নাশিদ আমি শোনাবো, তারপরেই আমি ইনশাল্লাহ যদি সময় পাই প্রতিবাদী নাশিদ একের পর এক শুরু করব। তো আসুন, আমরা জানি আমাদের প্রভু এক আল্লাহ। তো আসুন, তো আমাদের কি বলছেন? আমাদের প্রভু এক নবীর উম্মাহ, জীবন বিধানে ওহি শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মাহ, জীবন বিধানে ওহি শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, ও জীবন বিধান এক, ও শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। মদিনা শরীফ এক, বাইতুল্লাহ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠে।
মদিনা শরীফ এক, বাইতুল্লাহ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর একটা তো মরণ।